রামকৃষ্ণ মিশনের ভর্তি পরীক্ষায় বসতে গেলে তোমাকে Ramakrishna movement and Indian culture এর একটা প্রশ্নের তোমাকে সম্মুখীন হতে হবে। সে তুমি যে কোনো স্কুলে বসো না কেন রামকৃষ্ণ মিশনের, সে নরেন্দ্রপুর, পুরুলিয়া, রহড়া, দেওঘর, যে কোনো জায়গায় বসো না কেন তুমি এই রামকৃষ্ণ মুভমেন্ট অ্যান্ড ইন্ডিয়ান কালচারে তোমাকে সম্মুখীন হতে হবে। সে তোমার পরীক্ষায় হতে পারে বা ইন্টারভিউতে হতে পারে, এর সম্মুখীন তোমাকে হতে হবে। সে যে কোনো মিডিয়াম হোক না কেন আর যে কোনো ক্লাস হোক না কেন, ক্লাস ফাইভ থেকে নাইন, ইলেভেন বা কলেজে তুমি যখন ভর্তি পরীক্ষায় বসবে তো কোথাও কোথাও পরীক্ষার প্রশ্নের মধ্যেই থাকবে বা কোথাও কোথাও ইন্টারভিউতে কিন্তু তোমাকে এই Ramakrishna movement and Indian culture থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, ইন্টারভিউতে প্রশ্ন ধরবে। কোথাও পাঁচ নাম্বার, কোথাও দশ নাম্বার বা কোথাও পনেরো থেকে কুড়ি নাম্বারের প্রশ্ন কিন্তু হবে এই Ramakrishna movement and Indian culture. কি এই Ramakrishna movement and Indian culture, এটা কি এবং এর সিলেবাসটা বা কি, কোথায় কোন কোন বই ফলো করতে হবে, কোন কোন বই পড়তে হবে, কেমন মডেল প্রশ্ন হয়, এই সব কিছুই থাকবে আজকের এই আলোচনার মধ্যে। মন দিয়ে ভিডিওটা তোমরা দেখবে, তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব। দেখো, প্রথমে আসছে সিলেবাস। এই সিলেবাসের মধ্যে এই যে সিলেবাসটা রয়েছে, এই সিলেবাসের মধ্যে তোমাকে যেটা পড়তে হবে সেটা হলো রামকৃষ্ণদেব, শ্রী শ্রী মা সারদা দেবী আর হচ্ছে স্বামী বিবেকানন্দের জীবনী। তাদের জীবনের, তাদের জীবদ্দশায় যে সমস্ত ঘটনা ঘটেছে, তাদের জীবনী একদম জন্ম থেকে তাদের জীবনের শেষ দিন পর্যন্ত যা যা ঘটেছে সেগুলো তোমাকে জানতে হবে, সেগুলো তোমাকে ডিটেলস একটু জানতে হবে, ঠিক আছে। আর তার সাথে জানতে হবে history of Indian culture, Indian কালচারের যে ভারতীয় সংস্কৃতি তার ইতিহাস, আর Ramakrishna movement, idea of Ramakrishna movement. Ramakrishna movement ব্যাপারটা একটু আলাদা ব্যাপার। রামকৃষ্ণ মুভমেন্টটা কি, কীভাবে রামকৃষ্ণ ভাবধারা, কীভাবে রামকৃষ্ণ ভাবধারা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো, কীভাবে স্বামী বিবেকানন্দের নেতৃত্বে বেলুড় মঠ প্রতিষ্ঠা হলো এবং বেলুড় মঠের সন্ন্যাসীরা কীভাবে এই রামকৃষ্ণ ভাবধারাকে মানুষের মধ্যে হ্যাঁ মানুষের মধ্যে কীভাবে ছড়িয়ে দিলেন। এই যে ঠাকুর রামকৃষ্ণদেবের যে ভাবধারা, তার যে চিন্তাভাবনা, স্বামীজির যে চিন্তাভাবনা কীভাবে ছড়িয়ে পড়লো পৃথিবীর প্রত্যেকটা কোনায় কোনায়, এই রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচারের যে একটা পার্ট, এটা তোমাকে কিন্তু জানতে হবে, ঠিক আছে। রামকৃষ্ণ মুভমেন্ট কিন্তু ইন্ডিয়ান কালচারের মধ্যেই একটা পার্ট, যদিও ভারতীয় সংস্কৃতির মধ্যে। তোমাকে আলাদাভাবে রামকৃষ্ণ মুভমেন্ট এবং ইন্ডিয়ান কালচার দুটোই জানতে হবে। এর সাথে জিকেও পড়তে হবে। জিকে কী পড়তে হবে সেগুলো নিয়ে পরের কোনো একটা ক্লাসে আলোচনা হবে। কিন্তু এই তোমাকে রামকৃষ্ণ মুভমেন্ট এবং ইন্ডিয়ান কালচার এই দুটো ব্যাপার নিয়ে তোমরা কী কী জানবে সেগুলো নিয়ে আজকের ক্লাসে আলোচনা করব।
তাহলে সিলেবাসটা বুঝলে, সিলেবাসের মধ্যে কি রয়েছে? ঠাকুর রামকৃষ্ণদেব সম্বন্ধে জানতে হবে, মা সারদা সম্বন্ধে জানতে হবে, বিবেকানন্দ সম্বন্ধে জানতে হবে। আর কি জানতে হবে? ভারতীয় সংস্কৃতি। ভারতীয় সংস্কৃতির মধ্যে কি কি জানতে হবে? ভারতীয় সংস্কৃতির মধ্যে বিভিন্ন মহাপুরুষ যারা ভারতবর্ষে জন্মেছেন তাদের জীবনের যে বিভিন্ন ঐতিহাসিক ঘটনাগুলো, যে বিশেষ করে যেগুলো মানব সমাজে দাগ কেটে গেছে, মানুষের মনে, মানুষ সমাজে প্রভাব ফেলেছে, তাদের বাবার নাম, মায়ের নাম, কোথায় জন্মগ্রহণ করেছে, তাদের যে বাণী, তাদের জীবনের যে বিশেষ বিশেষ ঘটনা যেগুলো বললাম মানব সমাজে দাগ কেটে গেছে, সেগুলো হচ্ছে তোমার এই ইন্ডিয়ান কালচার, ভারতীয় সংস্কৃতি। এছাড়া ভারতের সংস্কৃতির মধ্যে আরও অনেক কিছু রয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিভিন্ন যে কালচার রয়েছে, কালচারাল দিকগুলো রয়েছে, তাদের ভাষা, তাদের সংস্কৃতি, তাদের যে বিভিন্ন নৃত্য রয়েছে তাদের মধ্যে, তাদের মধ্যে এমন কিছু বিশেষত্ব রয়েছে যে ভারতবর্ষকে একটা মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, এক ঐক্য সূত্রে বন্ধন করেছে। একে ভারতীয় সংস্কৃতি বলে। এগুলো তোমাকে জানতে হবে, ভারতীয় সংস্কৃতি। আর তার সাথে রামকৃষ্ণ মুভমেন্ট, কীভাবে রামকৃষ্ণ ভাবধারা ছড়িয়ে পড়েছে স্বামী বিবেকানন্দের নেতৃত্বে ভারতবর্ষের তথা পৃথিবীর কণায় কণায়, সেটা তোমাকে জানতে হবে। ঠিক আছে? তাহলে প্রথমে আমাদের জানবো ঠাকুর রামকৃষ্ণদেব, মা সারদা এবং স্বামী বিবেকানন্দের জীবনের বিশেষ বিশেষ ঘটনা, তাদের বাবার নাম, মায়ের নাম, ঠিক আছে, তাদের জীবনের বিশেষ ঘটনা, সেগুলো জানবো, যে ঘটনা থেকে আমরা শিক্ষা পাই। এছাড়া তার সাথে জানবো ভারতীয় সংস্কৃতি, যেগুলো বললাম, আর তার সাথে জানবো রামকৃষ্ণ মুভমেন্ট সম্বন্ধে একটা সম্যক ধারণা। আচ্ছা, এবার আসছি কি কি বই পড়তে হবে স্যার, এগুলো পড়ার জন্য কি কি বই পড়তে হবে, এগুলো জানার জন্য কি কি বই পড়তে হবে। দেখো, সিলেবাসের মধ্যে কিছু কিছু বই দেওয়া রয়েছে, সেই বইগুলো তোমরা কিনতে পারো। দেখো, প্রথম যে বইটা শ্রী রামকৃষ্ণ জীবনী, ঠিক আছে, বইটার লেখক হচ্ছেন স্বামী তেজসানন্দ, উদ্বোধন কার্যালয় কলকাতা, উদ্বোধন থেকে প্রকাশিত বইটা। এ বইটা তোমরা বিভিন্ন বইয়ের দোকানে পেতে পারো বা অর্ডার দিতে পারো। এছাড়া আর কি বই পড়তে হবে? বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণ, বিশ্ববরেণ্য শ্রীরামকৃষ্ণ, স্বামী লোকেশানন্দজি মহারাজের লেখা বই, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের উপকার, স্বামী লোকেশানন্দজি মহারাজ, ওনার লেখা বই Ramakrishna Mission Institute of Culture থেকে প্রকাশিত, গোলপার্ক, কলকাতা সাত শূন্য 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 দুই নয় থেকে প্রকাশিত। আচ্ছা, তারপরে যে বইটা তোমরা কিনতে পারো বা পড়তে পারো সেটা হলো আমি মা সকলের মা। আমি মা সকলের মা, এই বইটা Ramakrishna Mission Institute of Culture থেকেই প্রকাশিত, এই বইটাও তোমরা কিনতে পারো। এছাড়া সবার স্বামীজি বইটা খুবই ভালো, সবার স্বামীজি বইটা, এই বইটা তোমাদের এমনিতে পড়া উচিত স্বামীজি সম্বন্ধে জানতে গেলে। Ramakrishna Mission Institute of Culture থেকে প্রকাশিত, এই বইটা তোমরা কিনতে পারো। স্বামীজির আহ্বান উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত, এই বইটা তোমরা কিনতে পারো। আর ভারতের Nivedita Ramakrishna Mission Institute of Culture থেকে প্রকাশিত। স্বামীজির আহ্বান কিন্তু উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত, আর ভারতের Nivedita Ramakrishna Mission Institute of Culture থেকে প্রকাশিত।
এই বইগুলো থেকে তোমরা বিস্তারিত তথ্য সব পাবে। এছাড়া রয়েছে জগতের ধর্মগুরু রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পর্ষদ নরেন্দ্রপুর থেকে প্রকাশিত। এছাড়া রয়েছে রামকৃষ্ণ সংঘ আদর্শ ও ইতিহাস, রামকৃষ্ণ মুভমেন্ট সম্বন্ধে এখানে বিস্তারিত পাওয়া যাবে। স্বামী তেজসানন্দ মহারাজের লেখা রামকৃষ্ণ মিশন সারদাপীঠ বেলুড় মঠ থেকে প্রকাশিত। এছাড়া রামকৃষ্ণ মিশন অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, অতীতে রামকৃষ্ণ মিশন কেমন ছিল, বর্তমানে কেমন রয়েছে এবং ভবিষ্যতে এর কেমন রূপরেখা হবে, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত এই বইগুলো রয়েছে। এই বইগুলো তোমরা যদি কেউ কিনতে চাও, যদি মনে করো যে স্যার আমি বই কিনে পড়বো, তাহলে এই বইগুলো কিনে কিন্তু তোমাকে পড়তে হবে, অনেক কিছু জানতে হবে, অনেক কিছু পড়তে হবে এবং বুঝে বুঝে পড়তে হবে। সেক্ষেত্রে একটু কঠিন লাগতে পারে তোমরা যারা ছোট ছোট ছেলে মেয়ে রয়েছো, সেক্ষেত্রে বড়রা কেউ পড়ে তোমাদের যদি এগুলো সংক্ষেপে বলে দেন বা সাজেশন টাইপের দেন তাহলে সুবিধা হবে। তো নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে তোমাদের জন্য কেমন মডেল প্রশ্ন হয় এই নিয়ে এর আগেও বহুবার ক্লাসে আমি আলোচনা করেছি, কিছু প্রশ্ন দিয়েছি, আগামী দিনও প্রশ্ন আসবে পরীক্ষাকে মাথায় রেখে তোমরা ফলো করবে Narendrajoti Tutorial. তোমাদের আমি এই জিকে থেকে, ইন্ডিয়ান কালচার থেকে, রামকৃষ্ণ মুভমেন্ট থেকে মডেল প্রশ্ন দিয়ে দেবো। তা কী কী বই কিনতে হবে অনেকে তোমরা প্রশ্ন করে থাকো, অনেক অভিভাবক প্রশ্ন করে থাকেন, সে বইগুলোর নাম বললাম। এবার আসছি একটা স্যাম্পল প্রশ্ন নিয়ে। স্যাম্পল প্রশ্ন Ramakrishna movement and Indian কালচারের একটা স্যাম্পল প্রশ্ন, এখানে পনেরো নম্বর রয়েছে। এই স্যাম্পল প্রশ্নটা নিয়ে আলোচনা করব, এর সাথে কিছু প্রশ্ন বলে দেবো, এই প্রশ্ন এই স্যাম্পল প্রশ্নের বাইরেও কিছু প্রশ্ন বলবো, মন দিয়ে ক্লাসটা শোনো। প্রথম প্রশ্ন দেখো, শ্রী রামকৃষ্ণ কথামৃতের রচয়িতাকে? শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থের রচয়িতাকে? দেখো যে প্রশ্নগুলো বলবো এই প্রশ্নগুলো ধরে দাগ নাম্বার দিয়ে তোমরা ইউটিউবের যে ভিডিওটা তোমরা দেখছো ইউটিউবে, ইউটিউবের কমেন্ট সেকশনে তোমরা কমেন্টস করবে। যার প্রশ্নগুলোর আনসার সব ঠিক হবে তার তার নাম এবং সেই যে প্রশ্নগুলো তোমরা আনসার লিখেছো সেটা পরবর্তী ভিডিওতে যদি সমস্ত প্রশ্নের আনসার সব ঠিক করতে পারো, পরবর্তী ভিডিওতে তোমার সেই নাম এবং তোমার প্রশ্ন আনসারগুলো নিয়ে আমি অবশ্যই আলোচনা করব, যদি সব প্রশ্নগুলোর আনসার ঠিকঠাক দিতে পারো। দেখো শ্রী রামকৃষ্ণ কথামৃত গ্রন্থের রচয়িতাকে, দেখো এই যে প্রশ্নটা এটা তোমাদের জানা উচিত। দু নম্বর, বেদের সংখ্যা কয়টি? দেখো বেদের সংখ্যা কয়টি রামকৃষ্ণ মুভমেন্টের বাইরে ভারতীয় ইন্ডিয়ান কালচারের প্রশ্ন। দেখলে ইন্ডিয়ান কালচার থেকে একটা প্রশ্ন ঢুকেছে, কেমনভাবে তোমরা বুঝবে যে স্যার ইন্ডিয়ান কালচারের প্রশ্ন কোনটা? এই দেখো বেদের সংখ্যা কয়টি, ভারতীয় সংস্কৃতির প্রশ্ন। তিন নম্বর দেখো, স্বামী বিবেকানন্দের বাল্য নাম কি ছিল? সবার জানা উচিত। তারপরে দেখো চার নম্বর প্রশ্ন, সারদা দেবীর জন্ম কত সালে? সারদা দেবীর জন্ম কত সালে? তারপরে প্রশ্ন দেখো, শ্রী রামকৃষ্ণের পিতার নাম কি? ঠাকুর রামকৃষ্ণদেবের পিতার নাম কি? তারপরে প্রশ্ন দেখো, রামকৃষ্ণ মিশনের প্রতীকী চিত্রে চিহ্নিত পদ্ম কিসের প্রতীক? রামকৃষ্ণ মিশনের প্রতীকী চিত্রে চিত্রিত পদ্ম কিসের প্রতীক? এটা তোমাকে জানতে হবে। সাত নম্বর প্রশ্ন দেখো, শ্রীমদ্ ভাগবত গীতায় কটি অধ্যায় রয়েছে?
শ্রীমদ্ ভগবদ্গীতায় কটা অধ্যায় রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো রামকৃষ্ণ মঠ ও মিশনের বর্তমান সংখ্যাধ্যক্ষ মহারাজের নাম কি, বর্তমান যিনি সংঘের অধ্যক্ষ যিনি রামকৃষ্ণ মঠ মিশনের, ওনার নাম কি, এবং ওনার পাশাপাশি যে সহ সংখ্যাধ্যক্ষ রয়েছেন, ঠিক আছে, প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট, ওনাদের নামও তোমাদের জানা উচিত। ন নম্বর কি, রামকৃষ্ণ মঠ ও মিশনের নীতিবাক্য বা মোটো কি, নীতিবাক্য বা মোটো কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইন্টারভিউতেও ধরে, পরীক্ষা আসে। তারপরে দেখো শ্রী রামকৃষ্ণের জন্ম কোথায় বা কবে। তারপরে দেখো রামকৃষ্ণ সংঘ রাজা মহারাজ নামে পরিচিত কে, রামকৃষ্ণ সংঘে রাজা মহারাজ নামে কে পরিচিত। তারপরে দেখো the master as I saw him বইটি কে লেখেন। এরকমভাবে অনেক বইয়ের নাম আসতে পারে, ঠিক আছে, সেই জন্য স্বামী বিবেকানন্দ লেখা বইয়ের নাম, ভগ্নী নিবেদিতার লেখা বইয়ের নাম তোমাকে জানতে হবে। তারপরে দেখো ভগ্নী নিবেদিতা কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কোথায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, ওনার আগের নাম কি ছিল, পূর্ব নাম, বাড়ি কোথায়, বাবার নাম, মায়ের নাম কি, এগুলো জানতে হবে। তারপরে দেখো রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের উপকার কে, যদিও আজকের আলোচনার মধ্যে আমি একবার বলেছি, তোমরা যারা শুনেছো তারা পারবে। আচ্ছা, তারপরে দেখো পনেরো নম্বর প্রশ্ন, পার্সিদের ধর্মগ্রন্থের নাম কি। দেখো পার্সি ধর্মগ্রন্থের নাম, এটা কিন্তু ইন্ডিয়ান কালচারের প্রশ্ন। তাহলে রামকৃষ্ণ মুভমেন্টের প্রশ্ন আছে, ইন্ডিয়ান কালচারের প্রশ্ন আছে। এই শ্রীমদ্ ভগবদ্গীতায় কটি অধ্যায় রয়েছে, ইন্ডিয়ান কালচারের প্রশ্ন। পার্সিদের ধর্মগ্রন্থের নাম কি, ইন্ডিয়ান কালচারের প্রশ্ন। তারপরে বেদের সংখ্যা কি, ইন্ডিয়ান কালচারের প্রশ্ন। আর বাকিগুলো রামকৃষ্ণ মুভমেন্টের প্রশ্ন। তাই এই হচ্ছে তোমাকে রামকৃষ্ণ মুভমেন্ট সম্বন্ধে এইগুলো তোমাকে জানতে হবে। কেমন ধরনের প্রশ্ন হয় তো আজকের এই ক্লাসে বললাম। এছাড়া কিছু প্রশ্ন বলি, দেখো রামকৃষ্ণদেব এর দাদার নাম কি, তার বাবার নাম কি, মায়ের নাম কি, ঠিক আছে। রামকৃষ্ণদেবের কয়েকটা বাণী, একটা বাণী দিয়ে বললো, যে কোনো একটা বাণী দিয়ে বললো কার বাণী এটা, বা রামকৃষ্ণদেবের একটি বাণী লেখো, পরীক্ষা আসতে পারে। বা কোনো একটা বাণী দিল, সে রামকৃষ্ণদেব বিবেকানন্দ হতে পারে বা যে কোনো মহাপুরুষের হতে পারে, বাণী দিয়ে বললো এই বাণীটি কার, এটাও কিন্তু পরীক্ষা আসার সম্ভাবনা বিরাট, ঠিক আছে। তারপরে স্বামী বিবেকানন্দ কত সালে শিকাগো বক্তৃতা দেখিয়েছিলেন, তার লেখা কয়েকটি বইয়ের নাম, তার মায়ের নাম, বাবার নাম। তাছাড়া এছাড়া আরও যে প্রশ্নগুলো রয়েছে, কত সালে তিনি বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন, এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু এই রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচারে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া গৌতম বুদ্ধ, গৌতম বুদ্ধের পাশাপাশি আরও যেসব মহাপুরুষ রয়েছেন ভারতবর্ষে, ঠিক আছে, সেই সমস্ত মহাপুরুষের তাদের জীবনী, জীবনের ছোট ছোট ঘটনা রয়েছে, সেই ঘটনাগুলো তোমাকে জানতে হবে। ভারতবর্ষের বাইরেও যে সমস্ত মহাপুরুষ রয়েছেন, যেমন যীশুখ্রিস্ট, হজরত মোহাম্মদ, এরা যারা রয়েছেন এদের জীবনের ছোট ছোট ঘটনা তোমাকে জানতে হবে। এছাড়া এছাড়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নেতাজি সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, এদের জীবনী, এদের জীবনের বাণী, এগুলো তোমাকে জানতে হবে। জীবনের বিশেষ ঘটনা, এপিজে আব্দুল কালাম, এদের লেখা বই, এগুলো তোমাকে জানতে হবে। এগুলো জিকে, ভারতীয় সংস্কৃতি এবং রামকৃষ্ণ মুভমেন্ট সব কিছু কিন্তু এর মধ্যে কভার হচ্ছে। রামকৃষ্ণ মুভমেন্ট মানে রামকৃষ্ণ মিশন থেকে প্রশ্ন আসবে, ইন্ডিয়ান কালচার মানে ভারতীয় সংস্কৃতি থেকে, আর জিকে বলতে ভারতবর্ষের বাইরে প্রশ্ন আসবে। এই যে যে সমস্ত খেলা হচ্ছে, বিভিন্ন আন্তর্জাতিক খেলা, এই খেলার মধ্যে কারা কী প্রাইজ পেলো, কোন দেশ জয়লাভ করলো, ঠিক আছে, কে সোনার মেডেল পেলো, কোন দেশ ক্রিকেটে বিশ্বকাপ জয় করলো, টি টোয়েন্টি হোক অন্যান্য যে খেলাগুলো হচ্ছে সেই খেলার কারা জয়লাভ করেছে, কারা ম্যান অফ the match হয়েছে, সেগুলো তোমাকে জানতে হবে। এবং বিশেষ বিশেষ ঘটনা সমসাময়িক কালে এক বছরের মধ্যে ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে যে সমস্ত বিশেষ ঘটনা, শিক্ষামূলক ঘটনা, সেগুলোও তোমাকে জানতে হবে। তাই এই হচ্ছে রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচার থেকে যা যা প্রশ্ন হয় মোটামুটি বললাম। এছাড়াও কিছু কিছু প্রশ্ন আরও বলছি, বিভিন্ন আবিষ্কার এবং আবিষ্কারক, বিভিন্ন ছদ্মনাম, ঠিক আছে, বিভিন্ন কবিতা এবং সেই কবিতার লেখককে, গল্প গল্পের লেখককে, ঠিক আছে, বিভিন্ন চরিত্র দিয়ে বললো এই চরিত্রের স্রষ্টাকে, এগুলো তোমাকে জানতে হবে। তা রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচার এবং তার জিকে নিয়ে ডিটেলস আলোচনা করলাম। ডিটেলস তোমাকে ভালো করে পড়তে হবে, জানতে হবে। আর Narendrajoti Tutorial অবশ্যই ফলো করতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে বিভিন্ন ধরনের প্রশ্ন তোমাদের জন্য মডেল প্রশ্ন আসবে, সেগুলো তোমরা জানতে পারবে এবং সেই অনুযায়ী বাড়িতে তৈরি হতে পারবে। রামকৃষ্ণ মিশনের যে কোনো জায়গায় তোমরা পরীক্ষা দাও না কেন, সে পঞ্চম থেকে নবম স্কুল, ইলেভেন বা কলেজে, তোমরা কিন্তু এই রামকৃষ্ণ মুভমেন্ট অ্যান্ড ইন্ডিয়ান কালচারের মুখোমুখি হবেই হবে, আর তোমাকে কিন্তু এগুলো জানতে হবে। তা সিলেবাস তো ওখানে দেখতেই পাচ্ছ, সিলেবাসের মধ্যে চারটে পার্ট, তিনটে পার্ট রয়েছে। এখানে জিকেটা নেই, জিকে হলে চারটে পার্ট হতো, এই তিনটে পার্ট প্লাস জিকে তোমাকে বিস্তারিত জেনে কিন্তু পরীক্ষা যেতে হবে, পরীক্ষা দিতে যেতে হবে। পাশাপাশি অন্যান্য সাবজেক্ট বাংলা, ইংরেজি, অঙ্ক বা অন্যান্য যে সমস্ত বিষয়গুলো তোমাদের পরীক্ষা সিলেবাসে রয়েছে সেগুলো পড়তে হবে। এখন একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, sir Ramakrishna movement and Indian কালচারে যদি পরীক্ষায় পাশ করতে না পারি তাহলে কি অন্যান্য সাবজেক্টে পাশ করলাম তাহলে কি মিশনে পাশ করা সম্ভব? তা তার উত্তর হচ্ছে না, সব পাশ করা সম্ভব নয়। তোমাকে রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচার থেকে তোমাকে মিনিমাম যে নাম্বারটা রয়েছে সেই নাম্বার পেয়ে তোমাকে পাশ করতে হবে। এতে পাশ না করলে কিন্তু তোমার অন্যান্য সাবজেক্টে অনেক নাম্বার পেলেও কিন্তু তুমি তোমার নাম উঠবে না, তুমি কোয়ালিফাই হবে না। তোমাকে কোয়ালিফাই করতে গেলে তোমাকে রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচারে পাশ করতে হবে কিন্তু। এটা মাথায় রেখে ভালো করে এই নিয়ে পড়াশোনা করবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে। আর যে প্রশ্নগুলো এখানে বললাম প্রত্যেকটা প্রশ্নের আনসার দাগ নাম্বার দিয়ে দিয়ে বা প্রশ্ন লিখে, যেমন শ্রীরামকৃষ্ণ কথামৃতের লেখক হলেন, ঠিক আছে, বলে ওনার নাম, এইভাবে লিখে পারলে তোমরা কমেন্টস করে জানাবে, তাহলে আমি আনসারগুলো দেখে দেবো এবং যে প্রত্যেকটা আনসার দিতে পারবে তার নাম এবং তার প্রশ্নের আনসারগুলো পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি জানাবো। তাই এই হলো রামকৃষ্ণ মুভমেন্ট ইন্ডিয়ান কালচার থেকে মডেল প্রশ্ন, কি কি বই পড়তে হবে এবং এছাড়াও আলাদা যে প্রশ্ন সব কিছুই আজকের এই ক্লাসে আলোচনা করলাম। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। চোখ রাখবে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে, কখন কি আপডেট আসছে দেখবে, খেয়াল করবে। এবং যে সমস্ত বন্ধুরা ভাইয়েরা পরীক্ষা দেবে আগামী দিন বা যে সমস্ত বন্ধুরা পরীক্ষা দেবে এই বছর, তাদেরকে ভিডিওটা যতটা পারো শেয়ার করবে, সবার উপকারে আসবে। সবাই ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। টাটা।